সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং মন ভরা ভালোবাসা। বন্ধুরা, আমি বেরিয়ে পড়েছি পঞ্চমীতে ঘুরতে, আর ঘুরতে গিয়ে প্রায় এখন বাজে 7:30 হবে। তবে এই সময়েই দেখা যাচ্ছে মণ্ডপে প্রচণ্ড পরিমাণে ভিড়। আর এই পুজো মণ্ডপ দুটি এত সুন্দর হয়েছে, সেটা হয়তো আপনারা সকলেই জানেন। প্রতি বছরে কিছু না কিছু উপহার দিয়েই থাকে আমাদেরকে, তো এবারেও আমাদেরকে সেই রকম কিছু উপহার দিয়েছে। আর যেটা দেখতে গেলে আপনাদেরকে অবশ্যই অবশ্যই আসতে হবে এই পুজো মণ্ডপ দুটিতে। এত সুন্দর প্রতিমা, এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর এরিয়া নিয়ে সুন্দরভাবে রাস্তা এত সুন্দরভাবে সাজানো হয়েছে, অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এই পুজো মণ্ডপ দুটি দেখতে আপনারা কিন্তু মিস করবেন না, অবশ্যই চলে আসবে। পঞ্চমীতে এত ভিড় হয়েছে। হ্যাঁ, বলবো বলবো বলবো, অবশ্যই বলবো এটা কোথাকার প্যান্ডেল, তো একটু অপেক্ষা করো, অবশ্যই বলবো। এই পুজো মণ্ডপে পঞ্চমীতে এত পরিমাণে ভিড় হয়েছে, ষষ্ঠী, সপ্তমী, নবমী, আশা করি দশমীতেও সেই ভিড় আমরা দেখতে পাবো। আর এত সুন্দর একটা পরিবেশ নিয়ে এত সুন্দরভাবে সাজানো হয়েছে, অবশ্যই আপনাদের মন কাড়বে। তো এই পুজো মণ্ডপ দুটি আপনাদেরকে দেখতে হলে আসতে হবে আমাদের জলপাইগুড়ি পাতকাটাতে। তো অবশ্যই আপনারা আসবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরভাবে সেফ ড্রাইভ সেভ লাইফ, এটা তো ফলো করে অবশ্যই আপনাদেরকে আসতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে জানাই আবারও শুভ শারদীয়ার শুভেচ্ছা। তো অবশ্যই ভালো থাকবেন। তো চলে আসুন প্যান্ডেল দেখতে, আমি তো বেরিয়ে পড়েছি। এত সুন্দর ডেকোরেশন মিস করবেন না। Tata, bye bye, good night.
অষ্টমীর অঞ্জলি দিয়ে সন্ধি পুজোর হবে আয়োজন।
ঢাকে পড়বে কাঠি, পুজো জমজমাটে, ঢাকে পড়বে।